বাংলাদেশের পুরো মুক্তি স্বাধীনতা যুদ্ধকে তারা নিয়ন্ত্রণ করেছিল রয়ের মাধ্যমে। আজকে যখনই ভারতীয় মিডিয়া কথা বলছে তখন বারবার তারা ৭১-এ ফিরে যায়, কিন্তু ৭১-এর আসল চেহারাটা কিন্তু কেউ জানে না বা বলতে চায় না। ছাত্র দলের নাম দিয়ে কিছু সন্ত্রাসী লোক লুটতরাজ করতে গেছে, পরে ছাত্র দলের ছেলেরাই ওদের ধরেছে এবং ওদের আইডেন্টিফাই করেছে। ওরা সব ছাত্র লোক, গুলশান ছাত্র দল, ছাত্রলীগের ওরা হচ্ছে সভাপতি, তার নেতৃত্বে এই আক্রমণটা চালানো হয়েছে, কিন্তু ওরা বলছিল ওরা ছাত্র দল। আমি মনে করি যে আমরা সবাই জানি, এটা কিন্তু বাস্তবতা, এটা প্রমাণ করবার দরকার নেই। এখন ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে দুটো কথা বলা উচিত। সেটা হচ্ছে আমরা ভারতের সঙ্গে সম্পর্কটা কিরকম চাই। আমরা ভারতের আধিপত্যবাদ চাই না, ভারতের হেজিমনি চাই না। আমরা চাই ইকুয়াল ফুটিং এ দুটো রাষ্ট্রের যেরকম সম্পর্ক হয় সেরকম সম্পর্ক। আমরা চাই না যে ভারতীয় র বা ইন্টেলিজেন্স বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, কারণ যেটা ৭১ সালে ওরা করেছে, বাংলাদেশের পুরো মুক্তি স্বাধীনতা যুদ্ধকে তারা নিয়ন্ত্রণ করেছিল রয়ের মাধ্যমে। এটা নিয়ে বিশদ আলোচনা করবার আছে, নাহলে আমরা ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটা বুঝবো না। আজকে যখনই ভারতীয় মিডিয়া কথা বলছে তখন বারবার তারা ৭১-এ ফিরে যায়, কিন্তু ৭১-এর আসল চেহারাটা কিন্তু কেউ জানে না বা বলতে চায় না। এখানে বাংলাদেশে একটা সাংঘাতিক শক্তিশালী মহল কাজ করছে। এটা যেটা মোল্লা ভাই বললেন যে পেটের মধ্যে, এক্স্যাক্টলি তাই। তারা কিন্তু নিয়ে নিয়েছে বিভিন্নভাবে, এবং তারা এত সময় পেয়েছে, ১৬ বছর পেয়েছে বা ১৮ বছর সময় পেয়েছে, পেয়ে তারা প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, যেটা ১৯৭৭ সালে যে ঘটনাটা ঘটেছিল, স্বাধীনতার পরে শেখ সাহেবের ৩.৫ বছরের রেজিমের পরবর্তী সময় যে ঘটনাটা ঘটেছিল, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ভারতীয়রা ঢুকে গিয়েছিল। এটা তখন বিজ্ঞ রাজনীতিবিদরা একসঙ্গে হয়ে জিয়াউর রহমানের নেতৃত্বে এটাকে পরিষ্কার করেছিল, প্রতিহত করতে পেরেছিল। আজকে কিন্তু অনেক ডার্থ আছে। আজকে যে অন্তর্বর্তী সরকার আছে তাদের সঙ্গে কিন্তু সেরকম রাজনৈতিকভাবে অভিজ্ঞ ব্যক্তিদের দেখা যাচ্ছে না যারা তাদের সঠিক পরামর্শটা দিতে পারবে। এখানে দেখেন, আমি একটা খুব একটা ইন্টেলিজেন্ট একটা ছেলে যে মেহফুজ আলম, তার বক্তব্য শুনছিলাম, is very intelligent, কিন্তু আমি দেখছিলাম ওর কথার মধ্যে অনেক সে আধুনিক অনেক তথ্যগুলোকে নিয়ে আসছে এবং বাস্তবতাটাকে ফেস করবার জন্য চেষ্টা করছে, কিন্তু ওর বক্তব্যের মধ্যে আমি কয়েকটা গ্যাপ দেখলাম। একটা হচ্ছে ও বলছে রাষ্ট্রীয় এবং সামাজিক দুটো বিষয়কে আলাদা করছে, এটা কিন্তু আলাদা করা যায় না। রাষ্ট্রের মধ্যে সমাজ থাকে, অর্থনীতি থাকে, বিচার বিভাগ থাকে, সবই থাকে, কিন্তু রাষ্ট্রটা অনেক বড় একটা উপরিকাঠামো। এখন বিশেষ করে কতগুলো বিষয়কে আমাদের ফোকাস করা দরকার, আমাদের গুরুত্ব দেওয়া দরকার, সেজন্য সমাজটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এইখানে আমার গ্যাপগুলোকে কিন্তু পূরণ করবার জন্য একটা অভিজ্ঞ যাদের রাজনৈতিক রাষ্ট্রীয় পারিপার্শ্বিক অভিজ্ঞতা আছে, আইন বিষয়ে অভিজ্ঞতা আছে, এরকম হাতগুলোকে কিন্তু এখন সংযুক্ত করবার প্রয়োজন আছে এই অন্তর্বর্তী সরকারে। কারণ এটা খুবই একটা ক্রিটিক্যাল সময়। একজন ডক্টর ইউনূসের কোনো বিকল্প নেই, আমাদের সম্পূর্ণ সমর্থন তার প্রতি আছে, কিন্তু তার সঙ্গে যে লোকগুলো আছে যাদের নিয়ে তিনি কাজ করতে চেষ্টা করছেন এবং যারা তাকে পরামর্শ দিচ্ছে, তারা কেন তাকে এত নমনীয় করছে? এই নমনীয়তার সময় কিন্তু এটা না, একটা বিপ্লবের পরে পরে যেটা করা দরকার, আমরা ইতিহাস থেকে যেটা জেনেছি সেটা হচ্ছে খুব শক্ত হস্তে এই ষড়যন্ত্রগুলোকে প্রতিহত করতে হবে। তার জন্য একটা শক্তিশালী অবস্থান রাখতে হবে। এখানে কম্প্রোমাইজ করে, এখানে ভদ্রতা করে, এখানে মানবাধিকারের বিষয়গুলোকে নিয়ে এসে আমরা যদি রাজনীতি করতে চাই, এটা কিন্তু ঠিক হচ্ছে না। রাজনীতিকে শক্ত হস্তে যারা শত্রু ছিল তাদের প্রতিহত করতে হবে। এত বড় এত বড় একটা বিপ্লব হয়েছে, যেখানে বলা হচ্ছে যে আমরা একটা হিসাব দেখেছি 12,000-এর মতো মৃত্যু। এটা কিভাবে বলছে? 1,000-এর উপরে মৃত্যুর আমরা পরিসংখ্যান পেয়ে গেছি এর মধ্যে। তারপরে 11,000 নিহত, 11,000 নেতা মানে যে ছাত্র জনতা নিখোঁজ। এই যে এই 12,000 লোকের ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে, এবং অসুস্থ যারা পঙ্গু হয়ে গেছে, যারা চোখে দেখে, তাদেরও একটা পরিসংখ্যান আছে। এই কাজগুলো কিন্তু এখনো আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যথেষ্ট গুরুত্ব সহকারে করছে কিনা আমি জানি না। আমি আশা করি যে তারা করছে, তারা প্রক্রিয়ার মধ্যে আছে, তাদের সময় দেয়া প্রয়োজন। কিন্তু এখনই কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না এবং আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠান করবার একটা কেমন যেন একটা আর্জ বা একটা পরিকল্পনার মধ্যে যেন এটা পিছিয়ে গেছে, এবং তার মধ্যে কি করা হচ্ছে, জামাত bnp কে আলাদা করা হচ্ছে। এটার পারসেপশনটা আমি যেটুকু বুঝেছি সেটা হচ্ছে গিয়ে এখানে বিরোধী দল এবং সরকার যখন রাজনৈতিক একটা নির্বাচনের পরে রাজনৈতিক সরকার হবে, একটা গণতন্ত্রের তো বিরোধী দল দরকার। তো ওরা একটা মনে হচ্ছে যে মক একটা বিরোধী দল এবং একটা রাজনৈতিক দল, এইখানে awamileague bnp কে সাজিয়ে হয়তো কেউ করতে চেষ্টা করছে। এটা কিন্তু অবান্তর, এটা করার কোনো প্রয়োজন হয় না যে একেবারে মুখোমুখি প্রতিপক্ষ হতে হবে বিরোধী দলের সঙ্গে, যেমন awamileague বা bnp ছিল, বা অনেক আগে যেটা ভাসানী ন্যাপ এবং awamileague ছিল, এরকম একটা পরিস্থিতি করতে হবে, এটার কোনো প্রয়োজনীয়তা নাই গণতন্ত্রে।
হুম।
সহবাস করে জাতীয় ঐক্যের মাধ্যমে জাতীয় ঐক্য ইস্যুগুলোতে একমত হয়েও রাজনীতিক প্রতিপক্ষ থাকতে পারে, দুটা দল থাকতে পারে। যেটা করার, যেটা আমার মনে হচ্ছে কেউ একটা ফাসাদ করে এরকম একটা করবার প্রচেষ্টা করছে, সেটা আমার মনে হয় একেবারেই কোনো প্রয়োজন নাই। যেটা ষড়যন্ত্রের আওতায় আসছে সেটা হচ্ছে আওয়ামী লীগকে এর মাঝখান দিকে পুনঃপ্রতিষ্ঠিত করা। এই ষড়যন্ত্রটার ব্যাপারে আমাদের সবাইকে খুবই সচেতন থাকতে হবে। এই সময়ে জাতীয় ঐক্যটা খুবই খুবই গুরুত্বপূর্ণ।
এই জাতীয় ঐক্য ছাড়া আমরা কিন্তু আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো না।
জি,
আমাদের সবাই সহনশীল হতে হবে এবং যে গ্যাপগুলো আছে আমাদের মধ্যে এটা কিন্তু বুঝতে হবে।
জি।
রাজনৈতিক ইতিহাসটাকে সঠিকভাবে আমাদের জানতে হবে এবং রাজনৈতিক ইতিহাস জানাটা কিন্তু অপরিহার্য এই ক্ষেত্রে বিশেষ করে, কারণ আপনি ৭৫-এর পরের থেকে যে পরিবর্তনটা এসেছিল সেটাকে খেয়াল করতে হবে। একই পরিস্থিতি কিন্তু এখনকার পরিস্থিতিটা আরো প্রকট। ৭৫-এর থেকে আপনার গণতন্ত্রের উত্তরণের যে প্রক্রিয়া মাধ্যমে bnp সৃষ্টি হয়েছিল, সেই পরিস্থিতির সঙ্গে আপনাকে এটাতে মিলাতে হবে, কারণ ইতিহাস কোনোটাই বাদ দিয়ে হয় না। আমি ওই মাহফুজ আলমের ওই বক্তব্য শুনছিলাম, সে বলছিল যে আমরা নতুন দেশ, নতুন স্বাধীনতার সঙ্গে আমরা ৭১কে বাদ দিতে পারবো না, আমরা ৭১কেও বাদ দিতে পারবো না, ১৯৪৭ সালকেও বাদ দিতে পারবো না, এবং ৭৫-এর পরবর্তী পরিস্থিতিকেও বাদ দিতে পারবো না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, because আমাদের এই সীমানা, রিতা রহমান, আমি যদি আপনার সাথে অ্যাড করি, আমাদের এই বাংলাদেশের সীমানা 1947-এর সীমানা।
সবগুলোকে আমাদের আনতে হবে। জি জি,
সুতরাং we must incorporate 1947, 1971 and
1947 ওটা কোনোটাই বাদ দিয়ে আমাদের রাজনৈতিক ইতিহাস বা আমাদের স্বাধীনতাকে আমরা মূল্যায়ন করতে পারবো না, বা আমাদের স্বাধীনতার গুরুত্বগুলোকে আমরা বের করে আনতে পারবো না, সবগুলোকে আমাদের নিয়ে আসতে হবে। এখন ইনক্লুসিভ আর ওই যে আপনার সিভিল সোসাইটি গ্রুপের কিছু কমন ইয়ে আছে, যেমন ইনক্লুসিভনেস। শুনেন, আমরা যেটা বলি জাতীয় ঐক্য, সেটাকে সিভিল সোসাইটি গ্রুপ বলে ইনক্লুসিভনেস।
হুম।
হ্যাঁ, ইনক্লুসিভনেস আমিও কিছুদিন কাজ করেছি হিউম্যান রাইটস অর্গানাইজেশনে, আমি জানি ইনক্লুসিভিটি এটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু আমরা যেটা বলি সেটা জাতীয় ঐক্য রাজনৈতিকভাবে।
জি,
এখন রাজনীতিটা হচ্ছে মুখ্য, রাজনীতিকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু এই যে আমাদের পুতুল বা আমাদের কি বলবো যে দখলদার একটা রাষ্ট্র, আমাদের দখলদার সরকার বসিয়ে দিয়ে তাদের সমস্ত এজেন্ডা বাস্তবায়ন করবে, আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখব, আমরা কথা বললে রাষ্ট্রীয় সন্ত্রাস আমাদের উপরে চাপিয়ে দিবে। এই যে আর তারপরে তারা করে কি, চাণক্য পদ্ধতিতে তারা নানান রকম ষড়যন্ত্র করে। এই যে দেখেন কি, গতকালকে আমি একটা গল্প শুনছি, একটা নিউজ দেখছিলাম, সেখানে ছাত্র দলের নাম দিয়ে কিছু সন্ত্রাসী লোক লুটতরাজ করতে গেছে। পরে ছাত্র দলের ছেলেরাই ওদের ধরেছে এবং ওদের আইডেন্টিফাই করেছে, ওরা সব ছাত্র লোক, গুলশান ছাত্র দল, ছাত্র লীগের ওরা হচ্ছে সভাপতি, তার নেতৃত্বে এই আক্রমণটা চালানো হয়েছে, কিন্তু ওরা বলছিল ওরা ছাত্র দল। এই যে বিএনপিকে বা রাজনৈতিক দলগুলোকে মেলাইন করবার বা ষড়যন্ত্র এবং প্রক্রিয়াগুলো আছে, বিভিন্নভাবে কথাবার্তাগুলো কিন্তু বলা হচ্ছে, এটা হচ্ছে জাতিকে বিভক্ত করবার একটা প্রক্রিয়া।
জি,
এই বিভক্ত থেকে আমাদের খুবই সচেতন হতে হবে। আমি সবাইকে
জি, একদম স্পষ্ট। তার মানে আপনি বলতে চাচ্ছেন একটি জি।
জানাবো। তারা যেন খুবই সচেতন থাকে এই ষড়যন্ত্রগুলোর ব্যাপার থেকে। এবং bnp awamileague কে, সরি awamileague বলছি, bnp বা অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোকে সচেতন হতে হবে এই বিভাজন যারা করতে চেষ্টা করছে তাদের মাঝখান দিয়ে এটা যেন তারা সফল না হয়। এটা নিয়ে আমার নেতৃবৃন্দের প্রতি আমি আহ্বান জানাতে চাই এবং আমাদের দর্শক এবং দেশবাসীর প্রতি আহ্বান জানাতে চাই। এখন কিন্তু খুবই একটা সংকটাপন্ন সময় আমাদের কিন্তু সামনে খুবই।
একদম স্পষ্ট, জি।
ধন্যবাদ।